সন্তানটা যখন ভূমিষ্ঠ হবে, সন্তানের আকিকা করতে হবে। কি করতে হবে? আকিকা করতে হবে। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু গুলামিন রহিকুন বিআকিকাতিহি তুজবাহু আনহু ইয়াউমা সাবিইহি ওয়া ইউহলাকু রাসুহু ওয়া ইউসাম্মা। সরকারে দু আলম বলেন, প্রত্যেকটা সন্তান সেও আকিকার সাথে আবদ্ধ, সুতরাং তা তার পক্ষ থেকে তার জন্মের সপ্তম দিন জবেহ করতে হবে, তার মাথা মুন্ডন করতে হবে, তার সুন্দর একটা নাম রাখতে হবে। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال عق رسول الله صلى الله عليه وسلم عن الحسن بشاة وقال يا فاطمة أحلقي رأسه وتصدقي بزينة شعره فضة، قال فوزنته فوزنه درهما أو بعض درهم। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন, আল্লাহর হাবিব একটা ছাগল দিয়ে তার আকিকা করলেন। সাথে সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তুমি তার চুল মুন্ডন করে দাও, তার মাথা নেড়া করে দাও, এরপর তার মাথার চুল পরিমাণ রূপা ওজন করে সদকা করে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই করলেন। তার চুলের পরিমাণ ছিল এক দিরহাম বা তার কাছাকাছি। এইটা আমরা অনেকেই করি না। কি করি না? চুল চুল সাত দিনের দিন চুল কি করতে হবে? নেড়া করে এরপর চুলের ওজন করতে হবে রূপার পরিমাণ, ঠিক আছে? ওই পরিমাণ রূপা, চুল যতটুকু ওজন ওই পরিমাণ রূপা সদকা করতে হবে। এই দায়িত্বটা আমরা অভিভাবক কয়জনে পালন করছি? সব খালি সন্তানরাই পালন করব। আমরা কয়জনে কয়টা দায়িত্ব পালন করছি? তা আকিকা করতে হবে। কি করতে হবে? আকিকা করতে হবে সন্তানের। আকিকা কোন দিন করব এই ব্যাপারে তিনটা রেওয়ায়ত আছে। আল আকিকাতু তুজবাহু লিসাবঈন আও লি আরবা আশারা আও লি ইহদা ওয়া ইশরিন। সরকারে দো আলম বলেন, আকিকা সপ্তম দিনে করবা, যদি সপ্তম দিনে সম্ভব না হয় তাহলে চোদ্দতম দিনে করবা, যদি চোদ্দতম দিনে সম্ভব না হয় তাহলে একুশতম দিনে করবা, যদি একুশতম দিনে সম্ভব না হয় জীবনের যে কোনো সময় সম্ভব হয় করবা। আল্লাহর হাবিব নিজের আকিকা নিজে করছেন হিজরতের পরে প্রায় পঞ্চাশ বছর বয়স। কত বছর? পঞ্চাশ বছর। হিজরতের পরে নিজের আকিকা নিজে করছেন। তাইলে দেখা যায় ওই সময় না পারলে যে কোনো সময় কি আকিকা করতে হবে, এটা অভিভাবকের দায়িত্ব।
আকিকা কয়টা ছাগল দেয়া করব? আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল গুলামি শাতানে মুকাফিআতানে ওয়া আনিল জারিয়াতি শাতুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেছেন, ছেলে সন্তানের ক্ষেত্রে একই বয়সী দুইটা ছাগল দিয়ে আকিকা করতে হবে, মেয়ে সন্তানের ক্ষেত্রে একটা ছাগল দিয়ে আকিকা করতে হবে, একই বয়সী। অনেকে একেবারে কি করে ছোট ছাগল দিয়ে আকিকা করে না, কোরবানির বয়স হইতে হবে। কোরবানির বয়স এক বছর। কোরবানির বয়স কি? এক বছর। ছেলে সন্তানের ক্ষেত্রে দুইটা ছাগল, নর মাদি কোনো সমস্যা নাই, নারী পুরুষ একটা দিলই হয়। ছাগলের ক্ষেত্রে পুরুষ মহিলা কোনো সমস্যা নাই, নর মাদি সমস্যা নাই, একটা দিলেই হয়। যাদের সক্ষমতা আছে দুইটা ছাগল দিয়ে আকিকা করব, যাদের সক্ষমতা নাই ছেলে সন্তানের ক্ষেত্রে একটা ছাগল দিয়ে আকিকা করলো কি আকিকা হয়ে যাবে। আকিকার গোস্ত সবাই খেতে পারবে, ধনী গরিব ফকির মিসকিন সকলেই খেতে পারবে। আকিকার গোস্ত জবাই করে পুরাটা মানুষকে দেওয়া দিয়ে দেওয়া যাবে বা রাইন্দাও খাওয়া যাবে, কিছু দেওয়া যাবে, কিছু রান্দা যাবে। আকিকার ক্ষেত্রে সব রকম সুযোগ সুবিধা কি আছে।